তোমাদেরকে আল্লাহ পাক জাহান্নামের কবরের আযাব আল্লাহ তোমাদেরকে দেখায় না দুনিয়ার নিজাম টিকার জন্য কিন্তু আল্লাহ আমাকে অন্তর চোখে দেখায় দিয়েছে এই কবরের ভিতরে একজন যুবক কিন্তু ওই যুবক জাহান্নামের শাস্তি ভোগ করতেছে আমি রহমতের নবী তার পাড় দিয়ে চলে যাব অথচ জন্য আল্লাহর কাছে সুপারিশ করব না হইতে পারে না হতে পারে না চলো আমি নবী তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করি আমি শুধু চাইবো আর তোমরা আমিন আমিন সাহাবায়ে কেরামকে নিয়ে আমায় আর নবী তিনি যখন হাত উঠে দিলেন আর বলতেছেন মালিক তুমি তো আমাকে রহমতের নদী বলেছ রহমতের নদী কবরে পার দিয়া চলে যাবে আর কবরের ভিতরে আজাদ চলবে ভয় না মালিক হয় না হয় না আল্লাহ তুমি হাতের দাম তোমার দরবারে অনেক বলেছ হাত উঠাইছি দয়া করে তুমি কবরের আযাবটা বন্ধ করে দাও সাহাবা একরাম আমিন আমিন বললেন কিন্তু যুবকের আযাব বন্ধ হল না নবীজি আবার হাত දෙলে সাহাবা একরাম আল্লাহ والليل مخزف صبح الحمد والليل مغ زلف محمد كتر النوم والشمس مرخ سارة أحمد كتر النوم والفجر مغ صبح رسالتك بشارة والعصر مغ دور نبوة كبشارات هر कसु शाखाओं की लचक में बेक़दा का कल्लुम या यासीन से मौलान कभी उनको पुकारा यासीन से से ने कभी उनको पो इशारा ये रम लोग गुजाश तो माशो के माँ बहन समझाए जिन्हें खलकों में एक सरोवर कौन नहीं समझाए जिन्हें खलकों में एक सरोवर कौन नहीं मुसलमान आवाज को अल्लाह अकबर हाय नहीं आनंद रम्मा अकबर

মরণের সময়টাতেও সন্তান দিয়ে মায়ের বাপ দিয়ে নাই এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ পর্যন্ত তার মা তার মাপ দিবে আমি আল্লাহ তার সুপারিশ কবুল করবো না তোমার সুপারিশ কবুল করব না আমার আপনার নবী রহমতের নবী উম্মতে কান্নারি নবী সাহাবিদের কি বলেন সাহাবিরা দৌড়া যাও যায় তার আমার সালাম দাঁড়াও মহিলা আসলে করে নবী কয়ে মাগো গো কবর নী মহিলা চোখে পানি ফলে কান্দার কয়ে নবী এই কবরটা হলো আমার সন্তানের কবর নবীজি বলতেছেন সন্তান তোমার অনেক কষ্ট দিয়েছে তোমার কলি যায় নাকি অনেক ব্যথা আমি তো জাহানের বাচ্চা রহমতের নবী উম্মতের কান্দারে নবী আল্লার কাছে হাত উঠেছিলাম একবার নয় গুম্মা তিনবার তোমার সন্তানের আজাদ বন্ধ হওয়ার জন্য হাত উঠেছি কিন্তু আমার দোয়া আল্লাহ কবুল করে না আমার সুপারিশ আল্লাহ কবুল করে না আল্লাহ জানে দিছি তুমি মা যতক্ষণ পর্যন্ত তার কমানা করবা আল্লাহ তার কবরে আজাব বন্ধ করবে না তাহলে বোঝা গেল বাপ মার অবাধ্য সন্তান কবরে যাওয়া মাত্রই তার কবরে আজাব শুরু হবে নবীজি বলতেছেন মাগু দশ মাস দশ দিন তুমি তো তার পেটে নিয়েছো মাফ করে দাও মহিলা তখন মাথার নিচের দিকে দিয়ে দিল কথা কয় না হাও কয় না নাও কয় নবীজি আবার বলতে সম্মান একটু দয়া করো সন্তানের উপর হম করো তুমি মাফ না করলে তার আদা বন্ধ হবে না মাথাটা উঠে চোখের পানিটা মইচা অনেক শক্ত হইয়া নবীদের দিকে দেখা করে নবী গো আমি কি আমার পিঠে মাইরের দাঁত দেখাই আমি কি আমার পিঠে মাইরের দাঁত দেখাই না বলি আমি এর মাফ করবো না নবীন চোখ থেকে দর দর করে মারি পড়ে নবী কান্দার মালিক আমি তো আমার মারে পাই না ছয় বছর মাসে মা হারাইলা মেরা বাবা হারাইলা মা এই সন্তান মা বাপেয়া বাবা বাপেয়া বাপ মারি কষ্ট দে এই কত আল্লাহ নবে তখন চিন্তা করে গেলে মা তো শক্ত ভাগেছে মাফ করবে না আর দুই মায়ের মাপ বা পরে আল্লাহ তার মাপ দিবে না রফমতের নবী এ অবস্থায় কেমন করে ভালো আছে আর নবীজি কিং কত কবি মূর হয়ে পড়লেন এবার রসুল একটা চিন্তা করলেন মার দিল কেমন করে নরম করা যায় শক্ত দিলটা কেমন করে নরম করা যায় এবার নবী বলতেছেন মা গো ও মা শক্ত হয়ে গেছে তোমার দিলটা কবর আদা তুমি দেখতেছো না আমি দেখতেছি এবার রসুন আল্লাহর কাছে করে মালিক আমার মন বলে খবরের আদাবটা যদি তুমি মার চোখে আমার মতো দেখা দাও মা যদি নিজের চোখে সন্তানের কষ্ট দেখে আমি নবীর মন কয় মার দিলটা নরম হয়ে যাবে আল্লাহ তুমি আমার এই সুপারিশটা কবুল করো কবরে আদাবটা মার চোখে তুমি দেখা দাও তখন আল্লাহ কই ঠিক আছে বন্ধু তোমার এই সুপারিশ আমি কবুল করলাম এইবার খবরে আজাবের দৃশ্য আমার নবী যেভাবে দেখতেছেন মায় নিজের চোখে দেখতেছি চোখের সামন থেকে আল্লাহ পাক কুদরতি পর্দা দুজনে সরাই দিলেন আমার চোখের সামগ্রী কাল্লা সরা দিলেন এমনি মা দেখতেছি কবরের ভিতরে সন্তান আগুনে পড়ে সাপের কামর খা আর মা মা চিৎকার করে কামতেছি কারণ আঘাতটা বুক করতেছে কেন এটা সে বুঝতেছে মা মা কয়ে চিৎকার করে কামতেছে মা গো মা মা করুক মা এই দৃশ্যটা দেখা মাত্রই দুঃখী মা আর দিলটা নরম হয়ে গেছে চিৎকার দিয়া মিব কবরে আজাবটা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছে এতদিনই বলতেছিলাম রে যুবক কবরে आजा কবরে শুও রে ইরাচরমতম সত্য তুমি আমি চোখে দেখি আর না দেখি আল্লাহ আমাদেরকে দেখায় না কিন্তু আমার আপন নবীর আল্লাহ পাক অন্তর চোখেও আল্লাহ দেখাইছে দেখি